ভাই, এই ঝাড়ু দিয়ে আপনি সহজে ঘর পরিষ্কার করবেন?
ভাই খুব যন্ত্রণা আছে ঝাড়ু নিয়ে, কারণ এই ঝাড়ু দিলে আবার এই এই ধরনের বালতি লাগে, আবার বালতি লাগলে আবার কাপড় লাগে, কোমরের যে অবস্থা ভাই, এগুলোর দিন তো নাই এখন আর, এগুলোর দিন নাই ভাই।
কি হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিন নাই ভাই, তাহলে ঘর পরিষ্কার করবো কিভাবে?
এই যে আজব রোবট বুয়া নিয়ে আসছি আমরা, এই দেখেন, এই এই যে রোবট বুয়া, এটাতে আপনি ঝাড়ুও দিতে পারবেন, এই ঝাড়ু কমপ্লিট।
রোবট বুয়া? আচ্ছা আচ্ছা
আবার যখন আপনার পোছা দরকার হবে তখন এই যে এখানে একটা স্প্রে আছে, এই যে এই এই দেখেন স্প্রে বেরোচ্ছে, এই যে সাথে সাথে আপনি একটা ডলা দিবেন, সাথে সাথে নিট এন্ড ক্লিন।
আচ্ছা, এইখানে এই যে একটা স্প্রে আছে। ও রে ভাই, স্প্রেটা আবার বাইর করেন তো।
এই যে আমি আবার দেখাচ্ছি,
দেখেন এই যে এই পাশ দিয়ে স্প্রে বেরোচ্ছে, মানে এটা কি পানি বেরোচ্ছে?
হ্যাঁ এই দেখেন, এই যে টিস্যুটা দিয়ে যদি আমি একটু দেখাই, এই দেখেন এই যে স্প্রেটা, টিস্যুটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভিজে গেছে।
তো আপনার যখন ঝাড়ুর কাজটা কমপ্লিট হবে, আমরা যে জিনিসটা নিয়ে আসছি এটা হচ্ছে ঝাড়ু এবং কি ক্লিনিং দুইটা একসাথে হবে।
আচ্ছা আচ্ছা, ক্লিনিং দুইটা একসাথে। ভাই এই যে আমি একটু এই এটা ঢেলে দেই, আপনি এটা একটু পরিষ্কার করে দেখান।
হ্যাঁ এবং কি আপনার, হ্যাঁ আচ্ছা এই দেখেন,
দেখেন এটা কিন্তু একেবারে সাথে সাথেই।
এই যে সাথে সাথে পরিষ্কার ভাই, একবারে সাথে সাথে একদম নিট এন্ড ক্লিন। আবার মনে করেন একটু শুকনা জায়গা আছে, এখানে একটু ময়লা দেখাচ্ছে, এটা কিন্তু একটা ডিসপেন্সার।
আচ্ছা, ডিসপেন্সার
এই ডিসপেন্সারে আপনি স্যাভলন এবং পানি যদি মিক্স করে একসাথে রাখেন, দিয়ে এটা দেওয়ার সিস্টেম হচ্ছে, আমি যদি আপনাকে একটু দেখাই, এই যেটা টান দিলাম খুলে গেছে।
এইটা কিভাবে কিভাবে দিব ভাই? আচ্ছা, এই যে বটলটা খুলে গেছে।
হ্যাঁ এটা এই ডিসপেন্সারটার মধ্যে আপনি চাইলে এখান থেকে একটু ডেটল বা স্যাভলন যদি দিয়ে দেন আর একটু পানি দিয়ে এটা আপনি লাগিয়ে দিলেন, হ্যাঁ আপনার ঘরে বুয়া নাই, কোনো টেনশন নাই, কারণ আজকে বুয়া না থাকলেও আপনার ঘর থাকবে চকচকে পরিষ্কার, একদম চকচকে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে দিলাম, কোনো টেনশন নাই, চকচকে পরিষ্কার।
আর এই ডিসপেন্সারটা এখানে জাস্ট এভাবে পুশ করলেই লেগে যাবে।
ওকে,
আমার ঝাড়ুর কাজটা শেষ হয়ে গেলে আপনার যখন ক্লিনিং এর দরকার হবে জাস্ট এরকম দুইটা স্প্রে করবেন।
আচ্ছা ভাই, এটা আপনি এই যে স্প্রেটা যে বের করতেছেন, এটা কিভাবে হচ্ছে?
জি ভাই, ভাই এটা হচ্ছে এখান দিয়ে এখান থেকে এখানে একটা পাইপ আসছে, এই পাইপের মাধ্যমে আপনি যখন হালকা একটু প্রেস করবেন, এই প্রেসের মাধ্যমে ওইখান দিয়ে আপনার এই যে আপনার স্যাভলন পানিটা বের হচ্ছে, লিকুইডটা বের হচ্ছে।
এটা এইখানে একটা পাইপ, আচ্ছা, লিকুইডটা বের হচ্ছে। আচ্ছা আচ্ছা,
অনেকে ছোট বাবু থাকে প্রসাব করে দেয় ফ্লোরে, বা অনেক সময় বুয়া আসে না, বা অনেকের কোমরে ব্যথা, অনেকে খেয়ে দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাস্থ্যবান হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে বসা যায় না, বসে পরিষ্কার করতে গেলে অনেক হয়রান লাগে, কোমর ব্যথা হয়ে যায়।
রাইট, আপনার মতো। আচ্ছা, বসা যায় না এবং কোমর ব্যথা হয়ে যায়।
তো আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ অটো ক্লিন হবে এবং ঝাড়ু এবং ক্লিনিং দুইটাই হবে।
আচ্ছা,
এই দেখেন, এই যে আমি আবার একটু স্প্রে করে আবার একটু ক্লিনিং করে দেখাচ্ছি।
দুইটাই হবে। আচ্ছা, আবার একটু স্প্রে করে দিলাম। ওকে ওকে, দেখেন ভাই, যত ধরনের ময়লাই থাকুক না কেন একেবারে নিমিষে পরিষ্কার করে ফেলবে।
এই দেখেন একদম নিমিষে পরিষ্কার, কোনো হাত দিয়ে ধরতে হবে না, বালতির কাছে নিতে হবে না, বালতি ঝাড়ু কিচ্ছু দরকার নাই।
আচ্ছা, কিছু দরকার নেই,
এই এক রোবোটিক বুয়া থেকে আপনি পুরা ঘরটা পরিষ্কার করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে, মাত্র পাঁচ মিনিটে।
মাত্র পাঁচ মিনিটে।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে, এই দেখেন যখন আপনি সোফার কর্নারে যাবেন, এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ভাবে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি সিক্সটি ভাবে ঘুরবে?
এই দেখেন চারিদিকে আমি ঘোরাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন এই কোনার ময়লাটা নিতে হলে সোফার নিচে কিন্তু আমাদের হাত যায় না, বা দেখা গেছে ঝাড়ু পোছায় না, সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনি টেনে নিয়ে আসতে পারবেন।
হাত যায় না, রাইট, মানে ঝাড়ু লাগবে না, কোনো আলাদা বালতিও লাগবে না, জাস্ট এই একটা স্প্রে মপ থাকলেই হবে।
একটা স্প্রে মোপ থাকলে আপনি কিন্তু পুরা ঘরের কাজটা একদম ইজিলি করতে পারবেন।
রাইট রাইট, দেখেন,
আর এটার আসলে আমাদের কালার হয় দুইটা, একটা হয় ব্লু কালার, একটা হয় রেড কালার।
আচ্ছা, রেড কালার,
তো দুইটাই নিতে পারবেন।
আর এই জিনিসটার যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার কাজ শেষে এই যে এখানে একটা ছিদ্র আছে, আপনি এই ছিদ্র দিয়ে দরজার পিছনে বা যে কোনো জায়গায় এইভাবে হ্যাং করে কিন্তু আপনি রাখতে পারবেন, হ্যাং করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাং করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার একটা জিনিস। আর এটা যে সুতাটা আছে, সুতাটা একটু দেখি, সুতাটার কোয়ালিটিটা দেখি।
এই যে এটা হচ্ছে এই সুতাটা, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের, সিল্কি না।
কটনের।
অনেক সময় পলিস্টারে থাকলে কি হয়, আপনার ঘরটা পরিষ্কার হতে চায় না, ময়লা রয়েই যায়।
আচ্ছা, রাইট, সিল্কি।
আর এটা হচ্ছে সিল্কি, এটা আপনার কলটা ছেড়ে জাস্ট কলের মুখে এইভাবে দুই তিনবার করবেন, আপনার জিনিসটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, ক্লিন হয়ে যাবে।
আবার যখন দরকার হবে জাস্ট এই যে এখানে হাতের যে হাতলে যে প্রেসটা আছে, এই প্রেসটাকে আপনি আলতো করে একবার চাপ দিলে সামনের জায়গাটা মোটামুটি দুই মিটার নিয়ে এটা স্প্রেটা করে।
আচ্ছা, দেখেন এই যে স্প্রে, মানে পানিটা কিন্তু ছিটে গেছে।
এই যে এই দেখেন, আমি একটু টিস্যু দিয়ে দেখাই, আমি কিন্তু স্প্রে এখানে করতেছি, কিন্তু স্প্রেটা দেখেন এই যে আমার এখানেও ছড়িয়ে গেছে, এই যে এই পাশেও ছড়ায় গেছে।
আচ্ছা, রাইট রাইট। এই যে এই এই পাশেও আছে, এই পাশেও আছে।
তো আপনি চাইলে একটা স্প্রে করে মোটামুটি দুই মিটার জায়গা মাত্র দশ সেকেন্ডের মধ্যে একদম পরিষ্কার করতে পারবেন,
আচ্ছা, মানে দেখেন এইটা যদি থাকে বাসায় তাহলে আলাদা করে পানিও ছিটাইতে হবে না, আলাদা করে কিন্তু আপনাদের ঝাড়ু লাগবে না, কিছু লাগবে না।
ঝাড়ুর কিচ্ছু দরকার নাই।
শুধুমাত্র এইটা থাকলেই আপনার স্প্রের সাথে সাথে ঘরটা পানি দিয়েও কিন্তু মুছে ফেলতে পারলেন।
জি, আর এইটার প্রাইস যদি আজকে কেউ বলতে পারে, এটা আমরা দুইজনকে সম্পূর্ণরূপে ফ্রি দিব।
প্রাইস বলতে পারলে।
যদি প্রাইস বলতে পারে যে এই দুই হাজার চব্বিশ সালের রোবট স্প্রে মপটা প্রাইসটা কত হতে পারে, আর দুইজনের সাথে যদি মিলে যায় আমরা ইনশাল্লাহ দুইজনকে দুইটা গিফট করবো বিনা পয়সা, এতে কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, প্রাইসটা কত হবে?
আর আজকের লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য আজকে বিএমডব্লিউ মডেলের কিন্তু আমাদের নতুন মপ চলে আসছে।
আচ্ছা দর্শক শেয়ার করবে। আচ্ছা, নতুন মপ, বাকেট মপ, সর্বোচ্চ শেয়ারকারী।
এখান থেকে যেটা ভালো লাগে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যার যে যেটাই ভালো লাগে ওনাকে আমরা ওইটাই কিন্তু গিফট করব, ঠিক আছে?
আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন দর্শক, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা বাকেট মপ কিন্তু গিফট আছে, আর কমেন্টকারীর জন্য কিন্তু দুইটা স্প্রে মপ গিফট আছে।
স্প্রে মপ একদম ফ্রি পাবেন।
আপনারা কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর এই যে এইটার প্রাইস আজকে কত হবে কমেন্ট করতে থাকেন। এই স্ট্যান্ডটা তো এসএস এর
হ্যাঁ অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা life guarantee, life guarantee.
life guarantee,
অনেকে বলে ভাই এইসব অনেক ধরনের কিনছি কিন্তু আমার কাছে যন্ত্রণা মনে হয় এগুলো, অনেকে যে এভাবে টেনে টেনে ব্যবহার করে ওগুলো অনেক সময় খুলতে পারে না, লাগাতে পারে না।
রাইট।
আমাদের এটা টানা মানার কোনো ঝামেলা নেই।
আচ্ছা, কোনো ঝামেলা নাই।
আপনার এই কোনাটাই দরকার, এই যে এভাবে চিকন করে কিন্তু আপনি ঢুকিয়ে দিতে পারতেছেন।
আচ্ছা, ঢুকে দিতে পারতেছেন, রাইট।
এই যে ঢুকে আবার এখানে স্প্রে করা দরকার, হালকা স্প্রে করে কিন্তু আপনি আবার জিনিসটা ফ্লোরটা ক্লিনিং করতে পারতেছেন।
আচ্ছা, ক্লিনিং করতে পারতেছেন। দেখেন চমৎকার একটা জিনিস,
তো এটা আসলে প্রত্যেকটা বাসায় কিন্তু খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
রাইট,
এই জিনিসটা থাকলে আপনার বুয়ার কথা মাথায় থাকবে না।
মাথায় থাকবে না,
আপনার যখন গেস্ট আসতেছে তখন ইনস্ট্যান্ট নিয়ে সাথে সাথে দুই তিনটা স্প্রে করে কিন্তু আপনি নিট এন্ড ক্লিন করে ফেলতে পারবেন,
যখনই দরকার হবে তখনই কিন্তু আপনারা সাথে সাথে কিন্তু আপনারা ক্লিন করে ফেলতে পারবেন।
ক্লিন করতে পারবেন। আর প্রত্যেকটা স্প্রে মোপে আমাদের ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা করে এটা প্রত্যেকটা পার পিসের ডিসকাউন্ট থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, পাঁচশো টাকা করে ডিসকাউন্টও থাকবে। তবে কমেন্ট করেন কত হবে আজকে এটার প্রাইস।
হ্যাঁ, আর হ্যাঁ বাকেটগুলো দেখাবো।
পাশাপাশি আমরা বাকেট গুলো একটু দেখাই দিই।
এটা অত্যন্ত জনপ্রিয় একটা বাকেট। এই দেখেন এখানে পানি দেওয়া আছে।
আচ্ছা,
আপনি দেখা গেছে সাধারণত এই বাকেটটা যদি হয় আপনি এখানে পানি নিতে হবে, হাত দিয়ে নিগড়াইতে হবে, বাট এই ধরনের কোনো প্যারা কিন্তু নাই।
রাইট রাইট।
দেখেন আপনি যখন ঝাড়ুর কাজটা করবেন তখন আপনাকে যে কাজটা হবে, পানিটা আমি একটু নিগড়িয়ে নেই, এই দেখেন, এই যে অটো, মানে এখানে আমার ধুইতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এর কিন্তু স্পিন করতেছে একবারে অটো। আচ্ছা, ওকে,
এই দেখেন, তারপরে আপনি যে কাজটা করবেন, এটাতে হালকা করে একটু বাঁকা করে আপনি প্রথমে ঝাড়ু দিয়ে এই জায়গাটা ক্লিনিং করতে পারবেন।
অ্যাঙ্গেল করে নেবেন। আচ্ছা আচ্ছা
আপনার ঝাড়ুর কাজ যখন শেষ তখন কিন্তু আপনি এটা পুষতেও পারবেন,
আচ্ছা, যখন ঝাড়ু দিব তখন তো এটার মধ্যে ময়লা বালু আটকে যাবে অনেক, তখন সেটা কিভাবে ছাড়াবো?
বালু আটকে যাবে। সেটা ধোয়ার সিস্টেম হচ্ছে, আমি যদি একটু দেখে, এই যে এখানে পানি আছে, এটা হচ্ছে নোংরা পানি।
এইখানে পানি আছে। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এই পানিটার এখানে দেওয়ার পরে আপনি এই লকটা ওপেন করে দিবেন।
লকটা কিন্তু খুলে নিতে হবে।
হ্যাঁ, লকটা খুলে আপনি যখন এইভাবে প্রেস করবেন তখন কিন্তু এটা ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা, ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ, এটা ওয়াশ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু অনেক পানি, সেক্ষেত্রে দেখেন ফ্লোরে দিলে কিন্তু অনেক পানি হয়ে যায়।
আচ্ছা, এই যে পানি কিন্তু অনেক। আচ্ছা আচ্ছা, এইটা এই যে এইখানে কিন্তু আপনারা স্পিন করে ঝেড়ে নিতে পারবেন।
এটা কিন্তু আপনি আবার ঝেড়ে নেবেন, এই যে এই যে
আচ্ছা দেখেন একেবারে ইজিলি কিন্তু আপনারা করতে পারতেছেন ভাই।
পানিটা কিন্তু সম্পূর্ণ ঝরে গেছে, একবারে শুকনা টাইপের।
এইটা কিন্তু একবারে দেখেন একবারে শুকনো হয়ে গেছে। আচ্ছা
এখন আপনি চাইলে এই পানিগুলো এখানে আপনি এই যে এটা একটু বাঁকা করে নেবেন, এই দেখেন পানিগুলো একদম নিট এন্ড ক্লিন, পানি কিন্তু চুষে গেছে, একদম চুষে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একবারে ক্লিন হয়ে গেছে, চুষে গেছে। ভাই যেহেতু এখানে সব সময় পানি থাকবে আর স্পিন করতেছে, এটা কি দেওয়া আছে এখানে?
হ্যাঁ জি,
এত ইজিলি স্পিন কেন করতেছে?
আমি আপনাকে বলি এখানে যেটা আছে এটা হচ্ছে হান্ড্রেড ইয়ার্স গ্যারান্টি সহ stainless steel three zero four গেটের এটা, আর এটা সম্পূর্ণ অটো রোটেট।
থ্রি জিরো ফোর গ্রেড। আচ্ছা,
অটো রোটেট কিভাবে আমি আপনাকে বলি, এই জিনিসটা যখন আমার এটা, হ্যাঁ বিয়ারিং তো অবশ্যই দেওয়া আছে, এটা যখন আমাদের পানি বেশি হয়ে যাবে তখন আমরা এখানে কি করব, এই যে পানিটা যখন এটা চাপ দিব পানিটা কিন্তু ঝরে যায়, ঠিক আছে।
কোনো বিয়ারিং দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, ঝরে যায়। আচ্ছা,
যখন আমাদের ওয়াশের প্রয়োজন হবে এই পাশটা আপনি ওয়াশটা করে নেবেন, এই যে এটা,
এই পাশে ওয়াশ করবেন। তবে অবশ্যই যখন আপনারা পানি নিবেন বা স্পিন করবেন তখন কিন্তু লকটা খুলে নিতে হবে।
হ্যাঁ এই লকটা ওপেন করে নেবেন, না হলে ঘুরবে না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন দেখেন আমি আবার পানিটা আপনাকে একটু ঝেড়ে দেখাচ্ছি, এই দেখেন পানিটার সাথে সাথে বের হয়ে গেছে,
ওকে, দেখেন এই যে সাথে সাথে এই পানিটা কিন্তু আবার ওই পাশে যাচ্ছে।
এই পাশে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার এখানে হাতও দিতে হচ্ছে না বা এটাতে চিপটানো লাগতেছে না, যেহেতু এটা ময়লা জিনিস আমি হাত দিব কেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো এটা চাইলে আপনি সোফা বা যেই কোনো খাটের নিচে যেই কোনো জায়গায় কিন্তু আপনি নিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এইটা তো কত লিটার ক্যাপাসিটি ভাই?
ভাইয়া এটা হচ্ছে পনেরো লিটার ক্যাপাসিটি, ম্যাক্সিমাম গুলোই পনেরো লিটার, পনেরো লিটার পানি আসবে।
পনেরো লিটার। আচ্ছা
আপনি এটাতে চাইলে দুই ফুটা যদি স্যাভলন দিয়ে দেন তাহলে আরো বেস্ট হয়।
আচ্ছা, বেস্ট হয়। আচ্ছা, যেহেতু পনেরো লিটার ভাই, এটা তো ওয়েট হবে মোটামুটি, সেক্ষেত্রে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে নিব?
পানির সাথে যদি আমি, হ্যাঁ ভাইয়া এটা চাইলে আপনি হ্যান্ড ক্যারিও করতে পারবেন, এভাবে এভাবে লাকি সিস্টেম ক্যারিও আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন আমি ক্যারি করবো না, এক সাইড থেকে আরেক সাইডে নিব, এখানে একটা আপনার ইয়ে ছিল, হ্যান্ডেল ছিল, সেটা আমি দেখাবো।
আচ্ছা
এটা কিন্তু আপনার চাকা সিস্টেম, হ্যাঁ এটা হচ্ছে চাকা সিস্টেম, একদিক থেকে আরেক দিকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিচে কি চাকা আছে? আচ্ছা, নিচে চাকাও কিন্তু আছে। আচ্ছা ভাই, দেখতেও কিন্তু খুবই সুন্দর।
অনেক স্মার্ট। এই যে আমি একটু দেখাই,
এবং এইটা কি দিয়ে তৈরি করা ভাই?
এটা হচ্ছে A B S fibre body.
A B S fibre body,
A B S fibre body, যে অনেক সময় দেখা গেছে কি আমরা বাচ্চারা বাসায় থাকলে বা বয়স্কদের হাত থেকেও পড়ে যেতে পারে, পড়লে প্লাস্টিক বালতিগুলো কিন্তু ফেটে যায়, বাট আমাদের এটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল।
রাইট, ফেটে যায়।
আমি যদি এটা দিয়ে একটু দেখাই আপনাকে, হ্যাঁ সবগুলো এই দেখেন,
আচ্ছা, সবগুলো এবিএস বডি দেখেন।
ভাঙছে এটা,
দেখি তো ভাই, একটু ভালো করে দেখি।
এই যে ভালো করে দেখেন আপনি, ভাঙছে কোথাও?
দেখেন ফাটেও তো নাই।
এটা ফাটে না, এটার উপরে আপনি এভাবে বসে থাকতে পারবেন, কিন্তু এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা, বসেও থাকা যাবে, সিলিকন বলে।
এটা হচ্ছে সিলিকন বলে, ninety eight percent silicone, twenty percent plastic mix.
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এটা রাবার টাইপের, এটা কখনো ভাঙা ফাটা চান্স নেই। আপনার হাত থেকে পড়ে গেছে এভাবে, আপনি কখনো এটা ভাঙবে না, একদম আনব্রেকেবল।
চান্স নেই। আচ্ছা, ভাঙবে না। আচ্ছা, এই পানিটা যাওয়ার জন্য তো ড্রেনেজ সিস্টেমও আছে,
হ্যাঁ, ড্রেনেজ সিস্টেম অবশ্যই আছে। এই যে এখানে হচ্ছে ড্রেনেজ সিস্টেম।
রাইট,
পানিটা আপনার নোংরা হয়ে গেছে বা পানিটা চেঞ্জ করবেন, এই ড্রেনেজটা টান দিলে পানিটা কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে?
গড়গড় করে বের হয়ে যাবে।
বের হওয়ার পরে আপনি জিনিসটা আবার রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার কাজই তো সেম। এখানে যে বাকেটগুলো আছে
হ্যাঁ, মানে আমাদের এখানে যে কটা মপ বাকেট আছে সব থেকে স্পেশাল মপ বাকেট হচ্ছে এটা, অনেক পপুলার, একদম লেটেস্ট।
স্পেশাল, একেবারে লেটেস্ট কিন্তু।
এটা হচ্ছে ডিম শেপের মধ্যে।
আচ্ছা, ডিম শেপের।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটার কাজই মোটামুটি সেম, জাস্ট আপনাদের ডিজাইনটা একটু আলাদা এবং চাকাগুলো কিন্তু একটু আলাদা হবে।
হ্যাঁ, এবং এটার মডেলটা যদি আমি একটু দেখাই, প্রত্যেকটার প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ, একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে আমাদের এই সুতাটা থাকবে দুইটা, এই সুতা দুইটা থাকবে।
এই সুতা দুইটা থাকবে।
আর এই সুতাগুলো আপনার সেকেন্ডেই যখন আপনি পানির ভিতরে যাবে, সেকেন্ডে সে চুষে নেয়।
ভাই, সুতা তো দুইটা থাকতেছে, এক্সট্রা তো লাগানো যায় ঠিক আছে, কিন্তু দুইটা সুতো দিয়ে আমি কতদিন ইউজ করতে পারবো?
জি জি। আচ্ছা, একটা সুতা যদি পার ডে আপনি তিনবার ঘরে করে ঘর পরিষ্কার করেন, সেই ক্ষেত্রে মোটামুটি একটা সুতায় মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, এক বছর।
এক বছর ডেলি তিনবার করে যদি ইউজ করেন, মোটামুটি আপনার ফ্ল্যাটটা এক হাজার স্কোয়ার ফিট, সেক্ষেত্রে ডেলি তিন হাজার স্কোয়ার ফিট যদি আপনি ওয়াশ করেন, এক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সট্রা যেই সুতাটা আছে, এই সুতাটা আপনি আরো এক বছর ইউজ করতে পারবেন।
এক্সট্রা সুতা আরো এক বছর।
তো এরকম সুতা চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন, চারশো, তিনশো, পাঁচশো টাকা এরকম দাম সুতাগুলো।
আচ্ছা, এই এক্সট্রা চাইলে যদি আমার এটা কখনো ভেঙে টেঙে যায়, এই যে স্ট্যান্ডটা এক্সট্রা চাইলে তো নেওয়া যাবে।
হ্যাঁ, আসলে এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই, চাইলে আপনি এক্সট্রা নিতে পারবেন, বাট এগুলো দরকার হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু লক সিস্টেম। দেখেন শেপটা, ডিজাইনটা একটু দেখাই দিই, দেখেন।
এটা এটাও লক সিস্টেম, এই দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে বিএমডব্লিউ মডেল, ঠিক আছে?
আচ্ছা, এখানে কি আবার হ্যান্ডেল আছে?
এখানে হ্যান্ডেল আছে, ট্রলি সিস্টেম, এটা তো থাকবে। হ্যাঁ, এই যে আমি চাইলে এক ঘর থেকে আরেক ঘরে এভাবে টেনে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এটা তো থাকবে, এই যে মুভ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আবার যদি চাই যে না আমার উপরে হ্যান্ডেল আছে, উপরে হ্যান্ডেল ধরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো একই সিস্টেম, আপনি পানিটা আউটডোর করা আছে।
আচ্ছা, ড্রেনেজ সিস্টেম আছে,
আর ব্র্যান্ডটা অবশ্যই আপনারা একটু ফলো করবেন বাজারে।
প্রো ক্লিন,
হ্যাঁ, প্রোক্লিন হচ্ছে বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে এরা বাজারজাত করতেছে।
রাইট।
আর এদের প্লাস্টিক গুলো হচ্ছে সম্পূর্ণ এবিএস এবং সিলিকন বডি।
আচ্ছা, এবিএস এবং সিলিকন
সিলিকন, আপনি এটা ফাটলেও কোম্পানি চেঞ্জ করে দিবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকন, এটা প্লাস্টিক না।
চেঞ্জ করে দিবে। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে যেগুলো দেখা গেছে তিন চার মাস ইউজ করার পরে অটোমেটিক ফেটে যায়, বাট আমাদের এগুলো কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
রাইট, ফাটবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা চাকা অনেক সুন্দর দেখতে, একদম গাড়ির মতো।
আচ্ছা ওকে।
এই যে এগুলো সব মুভ করবে, ঠিক আছে? এগুলো সব মুভ করবে।
দেখেন আবারও বলে দিচ্ছি, আপনারা এই যে স্প্রে যে মপটা আছে আমাদের, এইটার প্রাইস আজকে কত হবে কমেন্ট করতে পারলেই কিন্তু দুইজনের জন্য গিফট আছে,
দুইজনের জন্য আমরা সম্পূর্ণরূপে দুইটা ফ্রি দিয়ে দিব, যাদের সাথে প্রাইসটা বনে যাবে।
দুইটা ফ্রি থাকবে। আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যেই কোনো একটা মপ বাকেট কিন্তু আপনারা ফ্রি পাবেন।
আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটা আবার এখানে রাখ।
এইটাও নিতে পারবেন, আচ্ছা এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
এবং এই পাশে কিন্তু আরো তিনটা মডেল আছে, এই তিনটা মডেল আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, আমরা অবশ্যই দেখাই দিব। এটার প্রাইসটা আপনাকে অবশ্যই বলতে হবে। এটার কাজটা আমি একটু আবার দেখাই দিই। এই দেখেন, এই যে এখানে পানি আছে, এই যে আমি পরিষ্কার করে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, রাইট, পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু
এই দেখেন একদম নিট এন্ড ক্লিন, পানিটা কিন্তু সে অটোমেটিকলি চুষে নিচ্ছে।
একবারে ক্লিন। যত পানি থাকুক ময়লা থাকুক না কেন, আপনারা এইভাবে কিন্তু সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন।
হ্যাঁ, এটাও ইনশাল্লাহ একটা ধামাকা অফারে দিয়ে দিব আমরা।
রাইট,
এরপরে যদি আমরা দেখে, এই দুইটা আমরা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ডিম শেপের, এটা হচ্ছে বিএমডব্লিউ মডেল, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, স্কোয়ারের মধ্যে এটা খুব ফার্স্ট ক্লাস, এটা এবিএস বডি, এগুলো কখনো ফাটা ভাঙার চান্স নেই, লাকেজের মতো।
ওকে, ডিম শেপের, ওকে, স্কোয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু এই যে লাকেজের মতো। রাইট,
আর ভাই আপনার ঘরে থাকলে খুব স্ট্যান্ডার্ড, মানে একটা ঝাড়ু পোছা পায়ের নিচে পড়লে কেমন একটা বিরক্তকর লাগে।
স্ট্যান্ডার্ড, রাইট
হ্যাঁ, বাট এই জিনিসটা কেউ চোখে পড়লো যে একটা স্ট্যান্ডার্ড জিনিস, এটা এটা দিয়ে ঘর পরিষ্কার করে, তার মানে তার রুচি অনেকটাই ভালো, ঠিক আছে?
রাইট, অনেকটাই ভালো, অনেকটাই উপরে,
বুয়া আসে নাই, আপনার কোনো প্যারা নাই, আপনি এটা দিয়ে আপনি পুরো ঘরটা পরিষ্কার করতে পারবেন।
নিজে নিজেই করতে পারবেন।
হ্যাঁ, নিজে নিজেই করতে পারবেন। তো এটা
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা একটা মডেল, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। পাশাপাশি কিন্তু আরেকটা মডেল আছে একটু রাউন্ড রাউন্ড শেপের মধ্যে।
আরেকটা আছে খুবই ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাস এই কারণে বলবো, এটা প্রত্যেকটার সাথেই দুইটা করে দেওয়া থাকে, দুইটা করে সুতা দেওয়া থাকবে।
আচ্ছা, দুইটা করে সুতা থাকবে।
সুতাগুলো একদম পিওর কটনের কাপড়ের।
আচ্ছা আচ্ছা
কাপড়টা হলে কি হয়, টাইলসে যদি আঠা জাতীয় জিনিস আটকায়, সেটা কিন্তু সুতির কাপড়ের মাধ্যমে আপনি তুলে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এটাতে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটাও কিন্তু এবিএস।
আচ্ছা, এটাও এবিএস।
এটা আপনি এভাবে হাত থেকে ফেলে দিবেন, এই যে এভাবে হাত থেকে ফেলে দিবেন, কখনো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
এটা সম্পূর্ণ রাবারের। এই দেখেন,
আচ্ছা, এবং এই যে এগুলো কিন্তু আলাদা আলাদা করে লাগানো যায়।
হ্যাঁ, এগুলো সাইডে থাকবে, এটা জাস্ট সৌন্দর্যের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা এইভাবে লাগিয়ে কিন্তু নিতে পারবেন। আমরা আবারও লাগিয়ে দিচ্ছি।
এই যে, এই যে আমি লাগিয়ে দেখাচ্ছি।
এবং এটা কিন্তু দুইটা ডিসপেন্সার আছে,
হ্যাঁ, এটা two in one.
Two in one.
হ্যাঁ, এটা হচ্ছে টু ইন ওয়ান। এভাবে আমি আপনাকে বলি, যখন এই যে আমি একটু এটা লাগিয়ে এটা লাগিয়ে দেখাই,
আচ্ছা, এইটা এটা একটু লাগাই দিই। আচ্ছা, ওকে, লক সিস্টেম আছে,
যেমন এটা হচ্ছে আপনার, যেমন অনেক সময় ঘরটা পরিষ্কার করতে গেলে মানে অনেক ময়লা বা চুল এই ধরনের জিনিস এটাতে আটকে যায়, বা এই জিনিসটা তো আমার হাত দিয়ে ওয়াশ করতে হবে, সেক্ষেত্রে ওয়াশের দরকার নেই।
অনেক ময়লা টয়লা লেগে যায়, চুল। আচ্ছা আচ্ছা,
এভাবে যখন আপনি প্রেস করবেন, চিরুনির মতো ময়লাগুলো এখানে আটকে যাবে।
এখানে কিন্তু একটা চিরুনির মতো আছে দেখেন। আচ্ছা
আর এই জায়গাটা একদম মানে আমি কাপড় চোপড় ব্রাশ করলে যেই পরিষ্কারটা হয়, সেম ব্রাশ করলে এই পরিষ্কারটা এখানে হবে।
আচ্ছা, এই পরিষ্কারটা হবে
আর এই পাশে হচ্ছে পানি কমানোর জন্য, যে এটার মধ্যে পানি আছে, এটা আমি পানিটা ছাড়িয়ে নিলাম।
পানিটা ছাড়ানোর জন্য। আচ্ছা, পানি ছড়ানোর জন্য।
হ্যাঁ, এখন যদি আমি একটু আপনাকে কিছু ঢেলে দেখাই, দেখেন, এই দেখেন,
আচ্ছা, ওকে, আমরা একটু কোকটা আবার একটু ঢেলে দিই। দেখেন, এই যে ঢেলে দিলাম, এই যে এটা আবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে আছে না, এই দেখেন কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়।
আচ্ছা, রাইট, দেখেন একবারে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন
এটাও থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করতে পারবেন।
থ্রি সিক্সটি ডিগ্রিতে।
এই যে এখন যে কাজটা, এখন যদি আমি বলি যে আমি এটা পরিষ্কার করবো, এই দেখেন কিভাবে সে কেটে নিচ্ছে এভাবে।
আচ্ছা, এটাও কিন্তু, আচ্ছা আচ্ছা, ও রে, ময়লা পানিটা কিন্তু একবারে বের করে দিচ্ছে দেখেন।
এই দেখেন, এই যে ময়লা পানিটা কোথায় যাচ্ছে, এই দেখেন এটা আবার শুকনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো এরকম ভাবে কিন্তু আপনি একদিকে ওয়াশ করতে পারবেন, আরেকদিকে পানিটা নিগড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই ভালো একটা জিনিস, এইটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এটার সাথে কিন্তু দুইটা সুতা থাকবে,
এটার সাথে দুইটা সুতা থাকবে, এরকম একটা ট্যাঙ্ক থাকবে এটার সাথে।
ট্যাঙ্কও থাকবে। আচ্ছা, ওকে, অবশ্যই বলে দিব, লাইভের সাথেই থাকেন।
এটাও আমরা প্রাইসটা বলে দিব।
আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা মপ বাকেট কিন্তু গিফট থাকবে। কমেন্ট করেন আজকে স্প্রে মপের দামটা কত হবে,
এটা প্রাইসটা আজকে বলতে পারলে সম্পূর্ণরূপে দুইজনকে আমরা সম্পূর্ণ গিফট করে দিব যদি প্রাইজের সাথে মিলে যায়। আর সর্বোচ্চ শেয়ার করলে আপনার যদি এটা ভালো লাগে এটা নিতে পারবেন, এটা ভালো লাগে এটা নিতে পারবেন, এটা ভালো লাগলে এটা নিতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া।
প্রাইজের সাথে মিলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পয়সা ছাড়া
মানে ব্যাপারটাকে আপনি একটু শেয়ার করে দিলে আপনার পাড়া প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল একটা ভালো জিনিসের সন্ধান পেল, তাতে করে যদি আপনি একটা গিফট পান তাতে ক্ষতিটা কোথায়?
সন্ধান পেল, রাইট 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 ওকে।
ঠিক আছে,
এরপরে দেখেন আরেকটা মডেল আমরা দেখাই দিই,
এটা খুব চমৎকার, প্রত্যেকটা হবে সিলিকন বডি, এই প্রত্যেকটাতে আপনার টায়ার আছে।
চাকা আছে,
হ্যাঁ, এই দেখেন থ্রি সিক্সটি ডিগ্রিতে চারিদিকে আপনি ঘোরাতে পারবেন, এটাও ঘুরবে।
রাইট।
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে ঘুরতেছে।
আচ্ছা, এটাও ঘুরবে, ওকে। দেখেন এটাও কিন্তু সেম সবকিছুই, কিন্তু জাস্ট মডেলটা আলাদা।
সবকিছু মডেলটা আলাদা, এটা সাইজটা একটু ছোট।
এখানে কিন্তু একটা লিকুইড অপশন আছে।
হ্যাঁ, একটা লিকুইড অপশন আছে, আমি দেখাচ্ছি আপনাকে লিকুইডটা।
আচ্ছা দেখেন আপনারা চাইলে এভাবে লিকুইড আপনারা দিয়ে দিতে পারবেন, লিকুইড অপশন আছে। এই যে এটাতেও লিকুইড অপশন আছে, আর এই যে এইটা আমরা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা মডেল। এই যে
এই যে এটা হচ্ছে লিকুইডের স্প্রেটা।
আচ্ছা স্প্রেটা,
এই যে আপনি দেখা গেছে কাজ শেষ, আপনি লিকুইড স্প্রেটা দিয়ে হাতটা একটু ওয়াশ করে নিলেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে
আচ্ছা হাত ওয়াশ করলেন বা এইখানে আপনারা দিয়ে দিতে পারলেন পানির মধ্যে।
পানির মধ্যে দিতে পারলেন, এরকম একটা স্প্রে শুধু এটার সাথেই থাকে।
আচ্ছা এইটার সাথে আছে দুইটা সুতা।
তো এটার সাথে দুইটা সুতা থাকবে, এটা প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে, লাইভের সাথেই থাকেন। এর পরের মডেলটা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, আমরা এখান থেকে যদি প্রাইসটা বলে আপনাদেরকে একদম ফাইনালি যদি যাই, স্প্রে মোপটা আজকের এখন আর প্রাইস বললে হবে না, যেহেতু আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা স্প্রে মডটা আমরা বলতেছি, আমরা আগে বাকেট গুলা শেষ করে দিই, যেহেতু অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট করে জিতে নিতে দেন না ভাই।
আচ্ছা, বাকেটটা ঠিক আছে, বাকেটটা শেষ করি। জি অবশ্যই অবশ্যই সুযোগ তো আছে। এ একটা আছে, এটাও এবিএস বডি, হ্যাঁ এটাও লাকি সিস্টেম, আপনি একদিক থেকে আরেক দিকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু লাকেজ সিস্টেম, এবিএস বডি। আচ্ছা
খুবই চমৎকার এই জিনিস, এটা আসলে আপনার ঘরে থাকলে কখনো বুয়ার কথা চিন্তাই হবে না।
চিন্তাই হবে না, রাইট,
আর কম বেশি পরিষ্কার ছাড়া আমরা আসলে চলতে পারি না। দেখা গেছে অফিস থেকে বাসায় গেছি, ধুলা পায়ে লাগছে, একটু মানে পানি পায়ে লাগছে, খুব খারাপ লাগে।
খারাপ লাগে,
তা আপনি যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা ওয়াশ করলে এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
চান্স নেই। আচ্ছা
যখন একটা শুকনা থাকবে তখন আপনি ঝাড়ুর কাজটা করে ফেলবেন, যে আমি ঝাড়ুর কাজটা করে ফেলি, হ্যাঁ এরকম ঝাড়ুর কাজটা আপনি করে ফেলতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে ঝাড়ু আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে।
আর যখন আপনার এটার পানি থাকবে, পানি দিয়ে মোছার কাজ হবে, তখন কিন্তু মুছতে পারবেন আপনি এটা দিয়ে।
আচ্ছা এটাও আমরা দেখাই দিলাম।
হ্যাঁ
এরপরে লাস্ট আরেকটা মডেল কিন্তু এখানে আছে স্কোয়ার শেপের মধ্যে, সেটাও আমরা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ এটাও আমরা দেখালাম স্কোয়ারটা, এটাও একদম লেটেস্ট ভাইয়া, মানে খুব ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
আচ্ছা রাইট,
এই দেখেন, আর এটা সম্পূর্ণ এবিএস বডি, একদম লেটেস্ট।
আচ্ছা
আজকে যেগুলো দেখাচ্ছি আসলে দেখার মতো, মুগ্ধ করার মতো। আর প্রত্যেকটাতে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো থেকে এক হাজার
আর এটাও ABS body, trolley system, এবং নিচে চাকা আছে, দেখেন এই যে চাকা আছে, এটা তো আপনি আউটডোর পাবেন।
trolley system, নিচে চাকা আছে। আচ্ছা আউটডোর আছে।
এবং এটা তো থ্রি সিক্সটি ডিগ্রির জন্য আপনার ম্যাক্সিমাম মোপগুলো কি হয়, এগুলো প্লাস্টিক থাকে, প্লাস্টিক থাকলে এটা অ্যাসেস, আমরা প্রত্যেকটাই অ্যাসেস এবং কোয়ালিটিফুল।
আচ্ছা এখানে কিন্তু এসএস। আচ্ছা আচ্ছা রাইট,
যেটা বসুন্ধরা ধানমন্ডি আপনি বিভিন্ন এলাকায় গেলে যে প্রাইসটাতে পাবেন তার থেকে ইনশাল্লাহ অর্ধেক প্রাইস আজকে আমরা দিয়ে দিব।
অর্ধেক প্রাইসে।
জি,
ওকে, আমরা এখন প্রাইস গুলো বলা শুরু করব। অবশ্যই সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিন্তু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এইখান থেকে আমরা প্রাইসটা শুরু করি।
তো এস আচ্ছা, এখান থেকে প্রাইস শুরু করব।
সরি এখান থেকে একটু শুরু করি। হ্যাঁ, রিজনেবলের মধ্যে যারা যাদের বাজেট একটু কম, ভাই আমার আসলে শখ আছে সাধ্য নাই, তাদের জন্য একটু রিজনেবল প্রাইস।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এটা এভিএস বডি, এটা হচ্ছে দশ লিটার ক্যাপাসিটি পানি।
দশ লিটার
তো দশ লিটারটা রেগুলার প্রাইস আমাদের তিন হাজার টাকা, আমরা রাখবো মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
অনলি দুই হাজার টাকা মপ বাকেট পেয়ে যাবেন। এবং চাইনিজ
অনলি দুই হাজার টাকা, অরিজিনাল চাইনিজ প্রো ক্লিন কিন্তু।
প্রো ক্লিন ব্র্যান্ডটা অবশ্যই আপনারা দেখবেন, এই যে প্রো ক্লিন এই পাশে লেখা থাকবে, সিলিকন বডির যেটা, ঠিক আছে?
আচ্ছা, প্রো ক্লিন। আচ্ছা, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
মাত্র মাত্র দুই হাজার টাকা।
ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি?
ভাইয়া ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
কারণ আমি প্রত্যেকটাতে এক হাজার করে ছাড়তেছি, পাঁচশো করে ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না ভাই।
ওইটা কি ফ্রি করা যায় না?
যান, যারা দুইটা কিনবে, দেখা গেছে এরকম একটা কিনবে, এরকম একটা কিনবে, দুইটা যারা কিনবে আমি তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
আচ্ছা, এরকম একটা কিনবে। আচ্ছা আচ্ছা, যে কোনো দুইটা কিনলে।
যে কোনো দুইটা কিনলে ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দেবো।
আচ্ছা, যে কোনো দুইটা কিনবেন, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন।
ভাই দুইটা সুতার দাম এক হাজার টাকা, আর আমি পুরো মপ বাকেট দুইটা সুতা সহ দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
কত সস্তা এটা।
দুই হাজার টাকা, রাইট,
তো এটার সাথে দুইটা সুতা পাবেন।
ওকে,
দাম অবশ্যই মনে রাখবেন, আমি এই যে হাতে নিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দুই হাজার।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে আমরা যেটা যাব, এই যে এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, এটা তো স্প্রে আছে, ফার্স্ট ক্লাস একটা জিনিস।
আচ্ছা
এটা আমাদের এখানে নিতে পারবেন মাত্র, এটা রেট ছিল পঁয়ত্রিশশো টাকা, আমরা রাখবো মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, অনলি পঁচিশশো টাকায় কিন্তু আপনারা পাবেন এই প্রোক্লিনের এই মডেলটা।
জি।
আচ্ছা, পরের মডেলে আমরা চলে যাই।
এরপরে যদি আমরা যাই পরের মডেল, এটা খুব ফার্স্ট ক্লাস একটা জিনিস।
স্কোয়ার শেপের সুন্দর একটা মডেল কিন্তু। আচ্ছা, দেখেন।
এই দেখেন, একদিক থেকে আরেক দিকে নিতে পারবেন খুব সুন্দরভাবে। আর সবচেয়ে মজার বিষয় কি, আপনাকে এটা দাঁড়িয়েও আপনি করতে পারবেন, চাইলে আপনি হালকা এই যে এভাবে, যে মনে করেন আমি ভাই আমি স্ট্রংলি দাঁড়াবো, আমি এক হাতে ওয়াশ করতে চাই, আপনি কিন্তু এক হাতে ওয়াশটা করতে পারবেন, আপনাকে হিলতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাতেও করা যাবে, রাইট,
তো অন্য অন্য জিনিস যা দিয়ে করে একটা ঝাড়ু দিলে কিন্তু কোমরটা বাঁকা করতে হয়, বাট এটা স্ট্রংলি বসে আপনি করতে পারবেন।
বাঁকা করতে হয়। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটার রেগুলার প্রাইস ছিল ভাইয়া চার হাজার টাকা, সেটা আমরা রাখবো না চার হাজার না, এটা রাখবো মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো।
আচ্ছা, বত্রিশশো,
যান তিন হাজার করে দিলাম, অনলি তিন হাজার করে দিলাম আমরা।
তিন হাজার। আচ্ছা, তিন হাজার টাকায় পাচ্ছেন এই মডেলটা, খুবই সুন্দর মডেল কিন্তু এটা।
এই যে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। হ্যাঁ, এটা রাখবো তিন হাজার টাকা।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা, ওকে ওকে, পরের ডিজাইন এই যে বিএমডব্লিউ।
এরপরে চলে যাব হচ্ছে এটাতে, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, এটা আরেকটু বড়, পনেরো লিটার মোটামুটি।
আচ্ছা, পনেরো লিটার,
হ্যাঁ পনেরো লিটার, প্রত্যেকটার সাথে সুতা দুইটা করে পাবেন, প্রত্যেকটা হ্যান্ডেলও প্রোক্লিন লেখা থাকবে।
দুইটা করে পাবেন, প্রো ক্লিন লেখা আছে,
ব্র্যান্ডটা কেন পরিচয় করে দিচ্ছি, এগুলো আসলে বাজারে দুই নম্বরের শেষ নাই, প্লাস্টিকের নিচ্ছেন, ফেটে যাচ্ছে, আপনি মানে কমফোর্টেবল না।
রাইট। আচ্ছা,
আর এইটার যে স্ট্যান্ডটার ব্যাপার, এখানে কিন্তু অ্যাসেস দেওয়া, এটা অ্যাসেস দেওয়া, এটা সফট একটা ফোম দেওয়া, এখানে অ্যাসেস দেওয়া, এটা পুরাটাই অ্যাসেস, এখান থেকে এখানে অ্যাসেস।
এইখানেও অ্যাসেস দেওয়া আছে। আচ্ছা
আর এগুলো খোলাটা একদম ইজি, আপনি সুতাটা ধরে এভাবে টান দিবেন খুলে আসবে।
আচ্ছা, খুলে আসবে।
হ্যাঁ, আবার যখন আপনি লাগাবেন একদম ইজি, যাতা দিয়েছেন লেগে গেছে, সবাই পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে লক হয়ে গেছে। আচ্ছা, এটার প্রাইস দাম কত থাকবে তাহলে?
এটার সাথে দুইটা সুতা পাবেন, এটা আমরা রাখবো বত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা ছিল, এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা, বত্রিশশো টাকায় পাচ্ছেন।
জি,
আচ্ছা, যে কোনো দুইটা নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ওভাল শেপের।
এরপর হচ্ছে বিএমডব্লিউ, যেটা মানে এত সুন্দর এত চমৎকার এই প্রোডাক্টটা।
আচ্ছা, বিএমডব্লিউ, খুবই সুন্দর।
এ দেখেন, আমি আরেকটু একটু পরিষ্কার করে দেখাই।
আচ্ছা,
এই দেখেন পানিটা কিন্তু অটোমেটিক ঝরে গেছে, শুকিয়ে গেছে, ঠিক আছে।
অটোমেটিক শুকিয়ে গেছে, রাইট। আচ্ছা
আপনি যে কোনো জায়গায় কত সুন্দরভাবে আপনি ইউজ করতে পারতেছেন।
আচ্ছা
যখন আপনি ইউজটা করবেন তখন তো এটা স্ট্রং সোজা আছে, এই যে এভাবে কিন্তু পরিষ্কারটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা কাজ দেখিয়ে দিয়েছিলাম পুরোটাই, আপনারা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু সবকিছু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা রেগুলার প্রাইস বলবো না, এটা সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইস ছিল, রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, বাট এটা আমরা দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে এটা, অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, রেগুলার আজকে থাকবে কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আর যেটা বিএমডব্লিউ মডেল, এটা আমাদের এখান থেকে এটাও সাড়ে পাঁচ হাজার প্রাইস ছিল, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এখন আমরা স্প্রে যে মপটা আছে, যেটার কুইজ আমরা দিয়েছিলাম কত হবে, এখন আমি কমেন্টে অফ লিখে দিব।
জি,
এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, এখন আমরা প্রাইস বলবো ভাই। এখন এই স্প্রে মপ,
প্রাইসটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, স্প্রে মপ, আপনি সাধারণত একটা ঝাড়ু কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো লাগে, ভালো কোয়ালিটি যদি এই টাইপের ঝাড়ু কিনতে চান।
আচ্ছা রাইট,
একটা মুভ বাকেট কিনতে গেলে দুই হাজার পঁচিশশো মিনিমাম।
মিনিমাম।
তো এটার প্রাইস হওয়া ছিল তিন থেকে পঁয়ত্রিশশো টাকা, সেটা আমরা রাখবো না।
আচ্ছা আচ্ছা,
আজকে স্প্রে মপ দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় ভাই, খালি পনেরোশো টাকা স্প্রে মপ পাবেন, স্প্রে মপ মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা স্প্রে মপ মাত্র পনেরোশো টাকায়।
জি, এই দেখেন আমি আবার দিচ্ছি এই
দেখেন দুইটা, এই যে এই যে আবার কিন্তু এই যে এখানে স্প্রে হচ্ছে, চমৎকার একটা জিনিস কিন্তু। মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন স্প্রে মপটা, এবং দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
স্প্রে মপ, যেই কোনো দুইটা। আপনি যদি মনে করেন ভাই একটা বাকেট শো দিয়ে দেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা ওকে,
আপনি যদি বলেন ভাই আমি স্প্রে মপই দুইটা কিনবো, যে আমার দুই রুমের জন্য দুইটা কিনে রাখি, সেই ক্ষেত্রেও ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ, Raisa smart kitchen, এই যে Raisa smart kitchen, এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে বিশ্বাস বিলাস ভবনের নিচতলায় বাষট্টি নম্বর shop, zero one eight two four double two double seven one zero, zero one seven double nine four seven one double two eight.
এই যে Raisa smart kitchen. আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুইজনের সাথে কিন্তু মিলেছে, একজন হচ্ছে রনি আক্তার, একজন হচ্ছে অদরা সিদ্দিকা। ওনার সাথে আপনি কন্টাক্ট করে কিন্তু যদি সবকিছু প্রমাণ সহ দিতে পারে তাহলে অবশ্যই দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনি বলছেন তো মিলছে, তাতেই এনাফ। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে কিনা যারা অর্ডার করবে?
যারা অর্ডার করবে মিনিমাম পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম দিলে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগে ওই প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে বাকি টাকা ক্লিয়ার করে দিবেন ডেলিভারি ম্যানের হাতে। তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পাবেন,
তিন দিনের মধ্যে। আর এই অফারটা থাকবে কিন্তু হচ্ছে অনলি
অনলি আটচল্লিশ ঘন্টা, দুই দিন, দুই দিনের মধ্যে যারা অর্ডার করবে।
আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা করে দিয়েন ভাই। বাহাত্তর ঘন্টার মধ্যে যেটা অর্ডার করবে তাদের জন্য এই প্রাইসে দিয়ে দিবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তাহলে লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।